মাধ্যমিক পরীক্ষার 2024-এর পিপিআর এবং পিপিএসের রেজাল্ট আজ পর্ষদ ঘোষণা করেছে। যে সমস্ত স্নেহের ছাত্রছাত্রীরা তোমরা পিপিআর অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনির জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, তাদের রেজাল্ট আজ প্রকাশিত হয়েছে। গতদিনে আমরা যে সাইটগুলো বলেছিলাম, 9টা সাইটের মধ্য দিয়ে তুমি যদি তোমার রোল নাম্বার এবং ডেট অফ বার্থ পুট করো, তাহলে তুমি কিন্তু তোমার রেজাল্ট পেয়ে যাবে। কার কার রেজাল্ট চেঞ্জ হলো? এখন খবরে প্রকাশিত 12,000-এর বেশি স্টুডেন্টের নাম্বার চেঞ্জ হয়েছে। অর্থাৎ যোগে ভুল হোক, নাম্বার না দেওয়া হোক, অর্থাৎ এই বিষয়টিতে একটা বিরাট বড় সমস্যা কিন্তু উঠে এসেছে। সর্বাধিক নম্বর বেড়েছে 22। তোমরা যারা পিপিআর পিপিএস করেছিলে তাদের কি দেখাচ্ছে? আজকে যে পিপিআর পিপিএস এর রেজাল্ট আউট হলো, এতে চারজনের মেধা তালিকার স্থান চেঞ্জ হলো। অর্থাৎ তারা মেধা তালিকায় ছিল, নাম্বার বাড়ার কারণে মেধা তালিকার উত্তীর্ণ মানে সামনের দিকে এগিয়ে এলো, এবং সাতজন নতুন করে মেধা তালিকায় এলো। আবার জানতে পারছি not found, অর্থাৎ পিপিআর পিপিএস এর রেজাল্ট দেখতে গিয়ে দেখছো not found. Not found বলতে যেটা আমাদের অভিজ্ঞতা বলছে যে এতে তোমার রেজাল্টের কোনো পরিবর্তন হয়নি। যাদের রেজাল্টের পরিবর্তন হয়েছে তাদেরকে অবশ্যই দেখতে পাচ্ছ তোমার রেজাল্ট কেমন পরিবর্তন হয়েছে। তোমার রেজাল্ট কি দেখাচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এরপরে এতেও যদি তুমি সন্তুষ্ট না হও তাহলে নেক্সট ধাপ কি? RTI, right to information অ্যাক্টে তুমি খাতা পাওয়ার জন্য পর্ষদের কাছে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো, একটা খাতা বা সমস্ত খাতাগুলোর জন্য। আরটিআই এর অনেকগুলো ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। যদি নতুন করে ভিডিও করতে বলো পরবর্তী ক্ষেত্রে সেটা করে দেব। তো আশা করছি আরটিআই এর ভিডিওগুলো দেখলে সব বুঝতে পারবে, তার অ্যাপ্লিকেশন কোথায় যেতে হবে, কত দিনের মধ্যে যেতে হবে, কি টাকা লাগে, নানান বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া আছে। তবুও যদি আরেকবার জানতে চাও সেটা পরবর্তী ক্ষেত্রে করে দেবো। তাহলে সন্তুষ্ট না হলে পরবর্তী তোমাদের শেষ ধাপ আরটিআই। আরেকটা ধাপ রয়েছে, সেটা কিন্তু অর্থাৎ কোর্টে কেস করা, সেটা অনেক ঝামেলার বিষয়। যাই হোক, আপাতত ধরে নাও যে আরটিআইটা আপাতত তোমাদের হাতে রইল, যারা এখনও নম্বরে সন্তুষ্ট হলে।